বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খাজার রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর তেল। লবণ আর তেল দিয়ে ভালোভাবে খামিরটাকে মেখে নিব, যাতে মুঠ করলে এভাবে দলা হয়ে থাকে। এরপর এর ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা বেশি শক্তও হবে না, নরমও হবে না, মিডিয়াম থাকবে। এরপর ডোটাকে গোল গোল করে রুটির মতো করে পাতলা করে বেলে নিব। এরপর একটা রুটি রেখে রুটির উপরে দিয়ে দিব একটু তেল। তেল দিয়ে উপরে কিছু দিয়ে দিব চালের গুঁড়ো। এভাবে একটার পর একটা দিয়ে দিয়ে প্রত্যেকটা লেয়ারে চালের গুঁড়ো আর তেল দিয়ে দিব। এভাবে পাঁচটা বানাবো। তারপর পাঁচটাকে পাঁচটা রুটিকে একসাথে রোল করে নিব। রোল করে আমি সবগুলোকে এক সাইজে কেটে নিচ্ছি। কেটে দুই আঙ্গুল দিয়ে প্রেস করে দিব। এখানে আমি একটু পানিতে চিনি আর দু তিনটা এলাচ দিয়ে শিরা বানিয়ে নিচ্ছি চিনির। এখানে আমার সবগুলো খাজা সাইজে করা শেষ। তেল গরম করে একটা একটা করে সবগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে সাথে সাথে চিনি শিরার ভিতরে চুবিয়ে নিব। এভাবে বাকিগুলো ভেজে চুবালেই আমাদের খাজা রেডি। আমি শিরা থেকে উঠিয়ে পরিবেশন করেছি। সো আপনাদের আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।